ভিডিওতে যেগুলো দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সকালবেলা আমি যে পাখির ঘরে আমার প্রথমে যে কাজগুলো থাকে সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই যে এখানে দেখতেছেন পানির বাটি, খাবার বাটি রাখা, আর এই যে সফট ফুড, যেটা আমি রাত্রে ভিজায় রাখি এবং সকালবেলা এটা সুন্দর করে ধুয়ে ফ্রেশ করে তারপর পাখিদের দিই। আর আমি এই কাজগুলো কিভাবে করি, কিভাবে পরিষ্কার করি, এগুলো আপনাদের আজকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি যারা নতুন পাখি পালেন অনেক উপকারে আসবে। আর আমি আপনাদের যেগুলোই দেখাই এগুলো আসলে আমি আমার বাস্তব জীবনে আমি আমার পাখির জন্য যা যা করি সেগুলোই দেখাই, কোনো কিছু হাইড করার চেষ্টা করি না। কারণ আমি নিজে যেগুলো আমার খামারের জন্য করি সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখলেন যে খাবার দেওয়া শেষ, এখন হচ্ছে আমি যে পানির পটগুলো আছে পানির পটগুলো সুন্দর করে ধুয়ে দিই। আমি এটা প্রতিদিনই করি, সকালবেলা পানির পট ধুয়ে দিই একবার, দুপুরের দিকে আরেকবার নতুন করে পানির পটটা ধুয়ে নতুন পানি দিয়ে দিই। কারণ আমার সময় আছে, আমি যার কারণে একটু ওদের পিছনে এক্সট্রা যত্ন নেওয়ার চেষ্টা করি যাতে করে আমার পাখিগুলো সুস্থ থাকে, ভালো থাকে। সব কয়টা পট ধোয়া হয়ে গেলে আমি তারপর ওদের ফ্রেশ পানি দিয়ে দেবো, কোনো মেডিসিন নাই পাখিদের জন্য আজকে। আর এইভাবে প্রতিদিন যদি আপনারা একটু কষ্ট করতে পারেন ওদের জন্য, আসলে ওরা বোবা প্রাণী বলতে পারে না, ওদের জন্য একটু কষ্ট করতে পারলে ওদের কাছ থেকে ভালো বেনিফিট পাওয়া সম্ভব ইনশাল্লাহ। এই যে আমার পটগুলোতে এখন পানি দিয়ে দিচ্ছি আমি, যেহেতু আগে খাবার রেডি করা হয়ে গেছে, এখন পানি, এরপর পাখিদের দিয়ে দেবো। এই যে দেখতেছেন মাশাল্লাহ আমার সব পাখিগুলো সফট ফুড খাচ্ছে। আর আমি আমার পাখিদের প্রতিদিন সকালবেলা সফট ফুড দিই। আর এখানে যে উপাদানগুলো আছে, ছোলা, ডাল, তিন চার ধরনের ডাল আছে, ভুট্টা ভাঙ্গা, এইগুলো আমি আমার পাখিদের আমি প্রতিদিন সকালবেলা দিয়ে থাকি। শুধু বাচ্চা না, বাচ্চা না থাকলেও দিই, বাচ্চা থাকলেও দিই, আমি এটা কন্টিনিউ দিই যাতে করে আমার পাখির বডি হেলথটা ভালো থাকে আল্লাহর রহমতে। মাশাআল্লাহ দেখতে পাচ্তেছেন পাখির সাইজটা কত সুন্দর এবং বেশ বড় সাইজেরই পাখি। এজন্য আমি প্রতিদিনই এই সফট ফুডগুলো দিই এবং এই সফট ফুডটা হচ্ছে আমি দুপুরবেলা দুইটার দিকে উঠাই ফেলি। আর এই যে পানি দিয়ে দিলাম, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন আমার পাখি পানি খেতে চলে আসছে মাশাআল্লাহ। আসলে পাখিদের সাথে সম্পর্ক ভালো করতে না পারলে ওদের কাছ থেকে ভালো বেনিফিট পাওয়া যাবে না, কারণ আপনি শুধু আসবেন, খাবার দেবেন, চলে যাবেন, এইভাবে ভালো কিছু সম্ভব না পাখির থেকে। ওদের কাছ থেকে ভালোটা বের করতে গেলে অবশ্যই ওদের সাথে একটা ভালো রিলেশনশিপ তৈরি করতে হবে, যাতে ওরা আপনাদের ভয় না পায়। আপনারা পাখির রুমে আসলে ওরা কাছে আসার চেষ্টা করবে বা ভয় পাবে না, এটা হলে খুবই ভালো হয়। আর এখন দেখতেছেন যে আমি আমার কোয়েল পাখির যে খাবারের বাটি আছে ওখানে কিছু খাবার দিয়ে দিলাম, দিয়ে আমার পাখিদের দিয়ে দিলাম। খাবার দিতে এসে দেখি পাখি মিটিং করতেছে।
আর এই যে খাবার বাটি খাঁচায় দেওয়ার সাথে সাথেই খাবার খাওয়া শুরু করে দিছে। আসলে খুবই ভালো লাগে, কারণ আমি আমার পশু পাখি যেগুলো আছে এদের সঙ্গে আমি খুবই ক্লোজলি মিশি, যাতে করে ওরা আমার টোটালি ভয় পায় না, কোনো প্রাণী ভয় পায় না, যার কারণে জিনিসগুলো দেখতে ভালো লাগে যে আপনি যখন আসবেন ওদের কাছে ওরা ভয় পাইলে ব্যাপারটা আসলে খারাপ লাগে, কিন্তু এইগুলো টোটালি কোনো ভয় পায় না। দেখতেছেন পানির পট এখনও দিয়ে পারিনি, ও পানি খেতে চলে আসছে বাইরে থেকে। আসলে এসব দৃশ্য দেখলে খুবই ভালো লাগে। আর আমি আমার প্রতিদিন ফার্মে যে কাজগুলো করি সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। আর যেহেতু আমার ছোটোখাটো একটা ফার্ম, যার কারণে একই জিনিস বারবার দেখতে হয় আপনাদের, আসলে কেউ বিরক্ত হবেন না। ইনশাল্লাহ আস্তে আস্তে ফার্মটা বড় করার চেষ্টা করতেছি, সবাই দোয়া করবেন আমার ফার্মের জন্য। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।